দুঃখের বিষয়, ঘানাতে অনেক শিশুই পরিত্যক্ত এবং মৎস্য শিল্পের দাস হিসেবে কাজ করতে বাধ্য হয়। এবং অনেক স্থানীয়দের সাথে কথা বলার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করাটাই লড়াইয়ের শুরু হবে। এমনকি যে সমস্ত ভাগ্যবান শিশু এখান থেকে বেরোতে পেরেছে, তারাও বছরের পর বছর ধরে সঠিক চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত। হঠাৎ করে কোনো চিকিৎসা পরিষেবার প্রয়োজন পড়লে সেখানে তারা বড়ই অসহায়। তাই আমরা ঘানায় একটা সার্জিক্যাল সেন্টার বানাচ্ছি, যেহেতু এখানে চিকিৎসা পরিষেবার অভাব রয়েছে। যেমন এই দুই ভাই আর্নেস্ট এবং রিচমেন্ট, যারা কৃতদাসের মতো কাজ করে। ওদের মাত্র ষোলো বছর বয়সে উদ্ধার করা হয়েছিল ওদের বাবা মা ছেড়ে দেবার পরে।
আমাদের মা বাবা আমাদের জন্ম দেওয়ার পরে আমরা তাদের দেখতে পাইনি, তারা আমাদের ছেড়ে চলে যান।
মৎস্য শিল্পের দাস হিসেবে দুজন আলাদা হয়ে গেছিল এবং ওদের একাই বেঁচে থাকতে হয়েছিল। ওরা জানতো না আবার কখনো ওদের দেখা হবে কিনা।
মাঝে মাঝে ওরা এমন ভাবে টানবে যে তুমি জলে পড়ে যাবে।
আর যদি তুমি সাঁতার কাটতে না পারো তাহলে তুমি মরে যাবে।
আমার কুড়ি জন বন্ধু মারা গেছে।
কিন্তু সৌভাগ্যবশত এই দুই ভাইকে ঘানার মেগা ডিফারেন্স ফাউন্ডেশন উদ্ধার করে, যাদের অন্য নাম জিম্যাড। এই সংগঠন ঘানার শিশু দাসত্বের বিরুদ্ধে লড়াই করে।
আমি খুবই খুশি, কারণ জিমাটে আসার পর ওরা আমার জন্য যা করেছে তার জন্য আমি কৃতজ্ঞ থাকবো।
বর্তমানে জিম্যাড এই অবহেলিত ও অনাথ শিশুদের আশ্রয় হিসেবে কাজ করে, যাতে তারা অতীতের শৃঙ্খল ভেঙে ভালোবাসা ও যত্নের জীবন পেতে পারে। লক্ষ্য হলো তাদের পুনর্বাসন এবং তাদের শিক্ষিত করা, যাতে তারা যখন বড় হবে তাদের নিজেদের জীবন তারা নিজেরাই তৈরি করতে পারবে। যখন এই দুই ভাই রক্ষা পেল, ভাগ্যক্রমে তাদের চিকিৎসার প্রয়োজন হয়নি, কিন্তু এই সৌভাগ্য সবার ক্ষেত্রে ঘটে না। তাই আরো জানতে আমি অস্টিনের সাথে দেখা করলাম, জিম্যাডের এক্সিকিউটিভ ডিরেক্টর, যে এদের কাছে বেঁচে থাকার জন্য চিকিৎসার প্রয়োজন ব্যাখ্যা করেছিলেন। ওদের জিম্যাড কম্পাউন্ড থেকে প্রায় তিরিশ মিনিট দূরের একটা হসপিটালে যেতে হয়, যেখানে রোজ প্রায় ছশো জনেরও বেশি রুগী লাইনে অপেক্ষা করে থাকেন।
আমাদের ওয়ার্ক স্পেস খুবই সীমিত, আমাদের আরো অনেক ওয়ার্ক স্পেসের প্রয়োজন। আসলে এখানে যতজন ভলেন্টিয়ার সার্জন অপারেশন করেন, তারা প্রায় দুশোটারও বেশি অপারেশন করেন, তাও মাত্র চার পাঁচ দিনের মধ্যেই।
সারাদিন বহু মানুষ লাইনে দাঁড়িয়ে থাকার পরেও চিকিৎসা থেকে বঞ্চিত হয় দেখে আমরা তৎক্ষণাৎ জিম্যাড কম্পাউন্ডে একটা সার্জিক্যাল সেন্টার তৈরি করা শুরু করে দিই। যখন প্রজেক্টের কাজ চলছিল, আমরা শিশুদের সাথে সময় কাটালাম আর কম্পাউন্ডে ওদের শৈশব উপভোগ করলাম।
মিস্টার বিস্টের সঙ্গে দেখা করে আমি খুব খুশি। আমার খুব ভালো লাগছে। ভাগ্যবশত আমি সেলিব্রিটির সঙ্গে দেখা করেছি।
যেসব বাচ্চারা ঘানায় জন্মায় তাদের জীবনটা আলাদা, তাদের নিজেদের গল্প আছে এবং সেটা সত্যিই খুব পাওয়ারফুল, কারণ পরিস্থিতি তাদের খুব কম বয়স থেকেই অনেক কিছু শিখিয়ে দেয়।
এটা সত্যি দারুণ, তোমরা বুঝতে পারছো তো? এই সমস্ত শিশুদের মুখে হাসি দেখার পরে কেউ বুঝতে পারবে না ওদের জীবনে এতটা অন্ধকার লুকিয়ে আছে। যদি কোরিয়ার স্টেসি হফম্যান না থাকতো, যারা বারো বছর আগে জিম্যাড প্রতিষ্ঠা করেছিল, তাহলে সব কিছুই হতো না।
আমরা যখন প্রথম ঘানায় এসেছিলাম, আমরা তখন উপলব্ধি করলাম যে এখানে প্রচুর বাচ্চা, আর এদের হয়ে কথা বলার কেউ নেই। এই বাচ্চাগুলোর বাঁচার জন্য পরিবার প্রয়োজন।
সার্জিক্যাল সেন্টারের কনস্ট্রাকশন প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কিছু স্বেচ্ছাসেবক সার্জনদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা শুনলাম।
আমরা গতকাল যখন এখানে এসেছিলাম তখন সম্ভবত প্রায় ছশো জন লোক এখানে চিকিৎসা করানোর জন্য ভিড় করেছিল, আর এত লোকের আর্তনাদ শুনে আমরা সত্যিই কষ্ট পাচ্ছিলাম।
এখানে যে সমস্ত স্বেচ্ছাসেবক ডাক্তার এবং সার্জনরা কাজ করে তারা প্রায়শই এমন গুরুতর কেস দেখেন যেগুলো তারা তাদের গোটা জীবনে কখনো দেখেননি।
সত্যি কথা বলতে আমাদের এখানে ষাট জন ব্যক্তি আছেন যারা স্বেচ্ছাসেবক হিসেবে তাদের সময় দিচ্ছেন। তারা এই পথটাই বেছে নিয়েছে। তাদের কঠোর পরিশ্রম এবং এনার্জি এত মানুষকে নতুন করে বাঁচার উদ্যম ফিরিয়ে দিচ্ছে এবং তাদের দেখা দেখি আরো বহু মানুষ আমাদের সাথে যুক্ত হতে চাইছেন, যেটা দেখে আমাদের সত্যিই খুব ভালো লাগছে। আমরা চাই আরো মানুষ এখানে এগিয়ে আসুক।
অনেক মাস ধরে কাজ চলার পরে অবশেষে আমরা জিম্যাটের নতুন সার্জিক্যাল সেন্টার তৈরি করে ফেললাম, আর এবার এটার উদ্বোধনের সময় এলো।
সমস্ত ঈশ্বরকে সাক্ষী রেখে আমরা উদ্বোধন করছি। আমিন।
এই সার্জিক্যাল সেন্টারের সাহায্যে জিম্যাট আরো অনেক বেশি মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে পারবে।
এখন আমাদের কাছে সেই ক্ষমতাটা আছে, যাদের প্রয়োজন তাদের সার্জারি করা।
উদ্বোধনের পরে নতুন তৈরি সার্জিক্যাল সেন্টারের বাইরে ওরা উদযাপন করছিল এবং আনন্দ করছিল, এবং তার পরের রাতেই একজন রোগী এখানকার আধুনিক চিকিৎসা পরিষেবার সুযোগ পেল। একজন কম বয়সী মেয়ে মেরি, যার পা এতটাই ব্যাকা ছিল যে সে হাঁটতে পারত না, কিন্তু সৌভাগ্যবশত বিস্ট ফিলান্থ্রপি নতুন সার্জিক্যাল সেন্টার এবং তার সার্জন ও চিকিৎসা পরিষেবা তার পা ঠিক করে দিল। এখানে মেরির মতো আরো অনেকের জীবন পরিবর্তন হতে চলেছে, কারণ জিম্যাটের চিকিৎসকেরা আরো অনেক বেশি রোগীদের চিকিৎসা করার জায়গা পেয়েছে। তোমরা যদি এই কাজের অংশীদার হতে চাও যেটা জিম্যাট করছে, তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর ডোনেট করো। সত্যি বলতে তোমাদের সাহায্যেই জিম্যাট আরো অনেক শিশুদের সাহায্য করতে পারবে আর ওদেরকে যত্ন ভালোবাসা দিতে পারবে। ডেসক্রিপশনে লিঙ্কে যাও আর সাহায্য করার চেষ্টা করো। তোমরা পারলে এটা করো, কারণ এটা ওদের কাছে অনেক বড় পাওনা আর আমার কাছেও। আমি স্পেশাল thanks জানাতে চাই অক্স ব্লুকে এই ভিডিওতে টাইম ল্যাপস ক্যামেরাগুলো আমাদের ডোনেট করার জন্য। তোমরা সত্যি অসাধারণ।